বাসায় কেউ আছেন নাকি?
এ বাড়িতে কেউ আছেন? আছেন এই বাড়িতে কেউ? বাবা, এই বাড়িতে মনে হয় কেউ নাই।
না না, থাকতে পারে তো।
সারা সর্বত কিচ্ছু পাচ্ছে না নে।
আমি শব্দ শোনা পেলাম, আছে মনে হয় কেউ। ভাই, কেউ আছেন বাসায়?
কে?
মামা, আমি বলছিলাম না তোমাকে বাসায় কেউ একজন আছে।
তো লোকজন তো দেখিনি, কোনো সারা শব্দ তো পেলাম না।
এখন সাদা শব্দ পাইছি, চলো না আসতেছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি, আমার মামা ভাগ্নে মুসাফির। বাবা, কিছু যদি মনে না হরেন তাহলে বলতে চাচ্ছিলাম, যদি দয়া হরি একটু জায়গা দেন তাহলে ভালো হবে না নে।
আচ্ছা বলেন। আসলে বাবা আমি তো গরিব মানুষ, কি খাইতে দিব আপনাদেরকে?
বাবা, আমনের ভান্ডারে যা আছে তাই দিলেই আমরা খাইয়ে রাতটুকু পরবাস করে সকালে চলে যাবা না নে।
তো আমার ভান্ডারে যা আছে তা দিয়ে যদি হয় তাহলে রাত্রিকু থাইকা তোমরা যাইতে পারো।
বাবা, আপনার বাড়িতে কি মেয়ে মানুষ আছে নাকি?
না বাবা, আমি বিয়া শাদিও করি নাই, আর আমার বাসায় কোনো মহিলা মানুষও নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তাহলে ভালোই হলো।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হয় কি।
আমি যে বাড়িতে মেয়ে মানুষ আছে বা ওই বাড়িতে মেয়ে মানুষের ছায়া দিয়ে, ব্লাউজ দিয়ে, শাড়ি কাপড় দিয়ে খেতা সেলাই করেছে, ওই খেতা আমি গায়ে দেই না বাবা।
তো আচ্ছা বাবা, আমার বাড়িতে ওই ভেজালগুলো নাই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই আমরা কি প্রবেশ করতে পারি?
তো আচ্ছা বাবা একটু থাকেন, আমি আসতেছি।
আমরা ভাগ্নে হয়েছি, মামা ভাগ্নে, কাজকর্ম কিচ্ছু করতে পারিনি, তাই এভাবেই মানুষের বাড়িতে বেশ ধরে খাওয়া লাগবে, বুঝেছ?
হুম, আমাদের এইভাবে খাইতে হয় কি, এইভাবে আমরা বেশ ধরি খাই।
এই কথা যেন কেউ না জানে বাবা, বলে দিলাম।
কেউ জানবে না বাবা, কেউ জানবে না।
মামা ভাগ্না যেখানে আপদ নাই সেখানে।
সেখানে।
আচ্ছা বাবা, এই কাপড়ের উপর দিয়ে আপনারা আসেন।
মামা, এ মনে হয় আমাদের চালাকি ধরতে পারে নাই, বুঝছো? এই জন্য এত যত্ন করতেছে আমাদের। তো চলো আমরা যাই।
ঠিক বলেছো বাবা,
আচ্ছা বাবা, আপনারা এখানে বসেন।
এভাবেই খাওয়া লাগবে বাবা।
আচ্ছা বাবা, আপনাদের জন্য এই রুমটাই আমরা বরাদ্দ করেছি।
বাবা, আপনার ভান্ডারে যা রয়েছে তাহলে বেলা তো ডুবে গেছে, রাত হয়ে এসছে, তাহলে আমাদের জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন। যে কাজটা করলে বাবা উপহার করেছো, তোমার দোয়া হইরে দিলাম।
তো আচ্ছা আপনারা থাকেন, আমি নাস্তার আয়োজন করি।
যান।
তো মামা, আমরা আর এইভাবে মানুষকে কত ঠকাবো বলো? এখন আমরা তো মনে করি যে হুজুরের বেশ ধরি মানুষের বাড়িতে বাড়িতে যাই ভেবে খাই নাকি, টাকা নেই খাই।
জি জি
হ্যাঁ, মানুষ আমাদের অনেক ভালোভাবে আপ্যায়ন করে, তাই না? তো মানুষ তো বুঝতে পারলে সমস্যা হয়ে যাবে মামা।
বাবা, এই কথা বইল না নে, এইভাবে আমার 14 পিঢ়ি চলে গেছে। এই ভেষ ধরে মানুষের বাড়িতে গেলে আহ্বান করবে, সালাম দেবে নে, ভালো মন্দ খাতে দিবে নে, কিন্তু বাবা কথা হলো যে যে বাড়িতে মেয়ে মানুষ আছে ওই বাড়িতে আমরা থাকবো না নে, বুঝেছো?
জি বুঝতে পারছি।
চলো বাবা শুয়ে পড়ি।
মানে আমি নতুন তো বুঝো নাই, এই জন্য আমার একটু ভয় লাগে।
জি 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 বাবা চলো শুয়ে পড়ি,
তো সন্ধ্যা হয়ে গেছে, চলো শুয়ে পড়ি, সকাল সকাল আবার বাইরে হবে।
শুয়ে পড়ি। ওরে বাবা।
বাবা উঠেন, সকাল তো হয়ে গেছে, উঠবেন না? উঠেন।
হ্যাঁ
বাবা তোমাকে ধন্যবাদ জানালাম, আল্লাহ তোমাকে ভালো করুক। ভালো তো বাবা, ভীষণ উপকার হয়েছো বাবা। আমরা বিদেশি মেহমান, আমরা মুসাফির বাবা। বাবা দোয়া হয়ে গেলাম, দোয়া হয়ে এলাম।
তো আচ্ছা বাবা, আমার তো দোয়া করে দিলেন, তো আমার ভান্ডারে যা আছে এটুকু তো করে দিলাম, রাস্তাঘাটে কিছু নাস্তা পানি খাই নিয়ে।
দেখি তো বাবা, এইভাবেই চলে খাওয়া লাগবে। বাবা বিদায়ী কয়টা দিয়েছে?
দেখি কত দিছে। 2 3 4 500 দিছে।
3 4 5, ভালো হয়েছে।
চলেন চলেন।
চলো বাবা যাই, এখন চলে যাই।
মামা ওই যে একটা ভদ্রলোক বসে আছে, চলেন ওইখানে যাই।
চলো বাবা যাই। আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আমরা দুই মুসাফির মামা ভাগ্নে, রাত্রি হয়ে গেছে, কোন জায়গায় যাব? যদি একটু দয়া করে মেহরবানি করে যদি একটু জায়গা দেন তাহলে একটু ভালো হবে না নে?
হ্যাঁ, আপনারা থাকতে পারেন, আমার বাসায় অনেক জায়গা আছে।
বাবা থাকতে দিবেন, ভালো কথা হয়েছেন, কিন্তু বাবা আপনার বাড়িতে কি মহিলা মানুষ আছে?
কিন্তু
কি মহিলা মানুষের দরকার কি? মহিলা মানুষ থাক বা না থাক তোকুরের কি? এই ভণ্ডরা থামিস, কি যাইরার ভণ্ডামি করবার আইছে। ধর পিন্ড ধর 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 ভণ্ড ধর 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 ধর।